শিশুদের বা বড়দের ঠান্ডার কারণে যদি নাক বন্ধ হয়ে থাকে, সেই নাক বন্ধ হওয়া দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে অ্যান্টাজল ড্রপটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Antazol zero point five percent nasal drop, যার জেনেরিক হচ্ছে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড। এই ড্রপটি মূলত আমাদের ঠান্ডাজনিত নাক বন্ধ হওয়ার কারণে, অর্থাৎ বিভিন্ন কারণে সর্দির কারণে আমাদের নাক বন্ধ হয়ে থাকে, সেই নাক বন্ধ হওয়া দূর করতে এই ড্রপটি খুব দ্রুত কাজ করে থাকে। এটি দুইটি ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, সেটা হচ্ছে শিশুদের জন্য, এবং একটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, এটা হচ্ছে বড়দের জন্য। সুতরাং আজকে আমি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট এই ড্রপটি নিয়ে কাজ করব, কথা বলবো। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Antazol zero point five percent nasal ড্রপগুলিতে রয়েছে জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড, যা একটি সাময়িক সিম্প্যাথোমিমেটিক আলফা অ্যাড্রেনার্জিক এজেন্ট, যা স্বল্পমেয়াদী নাসাল ডিকনজেস্টেন্ট হিসেবে ব্যবহার করা হয়। ড্রপ হিসাবে সরাসরি নাকে প্রয়োগ করলে এটি নাসার মিউকোসার ছোট রক্তনালীগুলির দ্রুত রক্তনালী সংকোচনে তৈরি করে। এটি রক্ত প্রবাহ হ্রাস করে, মিউকোসার ফোলাভাব কমায়, নাসার শ্বাসনালী খুলে দেয় এবং সর্দি, অ্যালার্জিক রাইনাইটিস এবং সাইনোসাইটিসের সাথে সম্পর্কিত নাসাল বন্ধের অনুভূতি থেকে মুক্তি দেয়। এই পর্যায়ে বন্ধুরা আমরা যে যে বিষয়টি জানব সেটা হচ্ছে এই ড্রপটি কিভাবে কাজ করে থাকে। জাইলোমেটাজোলিন একটি আলফা অ্যাড্রেনার্জিক রিসেপ্টর অ্যাগনিস্ট, নাসার মিউকোসার আলফা ওয়ান রিসেপ্টরগুলিকে উদ্দীপ্ত করে এটি রক্তনালী সংকোচন ঘটায়, যা মিউকোসার শোথ এবং নাসার শ্বাসনালী প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে। ক্রিয়া শুরু হওয়ার কয়েক মিনিটের মধ্যে শুরু হয় এবং লক্ষণীয় উপশম কয়েক ঘন্টা স্থায়ী হয়ে থাকে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে এই ড্রপটি আমাদের নাকে কিভাবে কাজ করে থাকে। বন্ধুরা, এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটা দেওয়া হয়। যে প্রথমে রয়েছে সাধারণ সর্দি বা viral rhinitis, allergic rhinitis, sinusitis. এটি শুধুমাত্র স্বল্পমেয়াদী লক্ষণ উপশমের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ আপনার সাধারণ সর্দি হয়েছে, সেই সর্দি হওয়ার কারণে আপনার নাক বন্ধ হয়ে গিয়েছে, সেই নাক বন্ধ দূর করতে এটি খুব দ্রুত কাজ করে থাকে। যেহেতু এটি জিরো পয়েন্ট ফাইভ, এটি শিশুদের শিশুদের যেহেতু ঠান্ডার কারণে, ছোট শিশুদের ঠান্ডার কারণে নাক বন্ধ হওয়া, সর্দির কারণে নাক বন্ধ হওয়া, সেই ক্ষেত্রে এটি খুব দ্রুত কাজ করে থাকে। অ্যালার্জিক রাইনাইটিস অনেক সময় দেখা যায় অ্যালার্জির কারণে নাক বন্ধ হয়ে গিয়েছে ছোট শিশুদের, সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রপটি শিশুদের নাক বন্ধ দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে। এবং এটি কিন্তু শুধুমাত্র স্বল্প মেয়াদী লক্ষণ উপশমের জন্যই তৈরি করা হয়েছে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেটা জানবো যে এইটা ডোজ অথবা কিভাবে এটা ব্যবহার করতে হবে। প্রাপ্তবয়স্ক এবং শিশু স্থানীয় লেবেলিং এর উপরে নির্ভর করে বয়স প্রতিটি নাকে নাকে এক থেকে দুই ফোঁটা প্রয়োজন অনুসারে দুই থেকে তিনবার পর্যন্ত অথবা প্রস্তাবিত বিরতির পরে বারবার একটানা ব্যবহার এড়িয়ে চলুন। অর্থাৎ বন্ধুরা এটি আপনার বয়স অনুসারে দিতে হবে। যারা প্রাপ্তবয়স্কতা রয়েছেন তারা দিনে দুই থেকে তিনবার দিবেন এবং যারা অপ্রাপ্তবয়স্ক অর্থাৎ ছোট বাচ্চা তাদেরকে কিন্তু এক থেকে দুই ফোঁটা প্রয়োজন অনুসারে দিনে দুই থেকে তিনবার পর্যন্ত দেওয়া যেতে পারে। আমি আবার বলছি, Antazol zero point five percent এটি হচ্ছে শিশুদের জন্য এবং Antazol zero point one percent এটি হচ্ছে বড়দের জন্য। এ পর্যায়ে বন্ধুরা আরো কিছু আমরা গুরুত্বপূর্ণ বিষয় জানবো যেগুলো অবশ্যই আমাদের জানা দরকার। যেমন হচ্ছে গিয়ে বন্ধুরা, চিকিৎসার পরামর্শ ছাড়া তিন থেকে পাঁচ দিনের বেশি এটি ব্যবহার করবেন না। দীর্ঘায়িত ব্যবহারের ফলে নাক বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা হতে পারে। ওষুধ বন্ধ করলে নাক বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অর্থাৎ এটি চিকিৎসকের পরামর্শ ছাড়া তিন থেকে পাঁচ দিন তিন থেকে পাঁচ দিনের বেশি কিন্তু এটি ব্যবহার করা যাবে না। গুরুতর উচ্চ রক্তচাপ বা তীব্র করোনারি ধমনী রোগ অথবা অনিয়ন্ত্রিত কার্ডিয়াক অ্যারিথমিয়া রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শের ছাড়া এড়িয়ে চলুন, কারণ সিস্টেমিক শোষণ রক্তচাপ বা হৃদস্পন্দন বৃদ্ধি করতে পারে। অর্থাৎ যারা বড় রয়েছেন, যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, তীব্র করোনারি ধমনী রোগ রয়েছে, সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে এই ড্রপটি ব্যবহার করতে হবে। হাইপারথাইরয়েডিজম বা ডায়াবেটিক্স, প্রোস্টাটিক হাইপারট্রফি, মূত্রনালী ধরে রাখার ঝুঁকি এবং সংকীর্ণ কোণ গ্লোকোমা রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অর্থাৎ যাদের ডায়াবেটিক সমস্যা রয়েছে, প্রোস্টেটিক হাইপারট্রফি বা মূত্রনালীর সমস্যা রয়েছে, তাদেরকে কিন্তু এই ড্রপটি ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে এবং সতর্কতার সাথে কিন্তু এই ড্রপটি ব্যবহার করতে হবে। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানোর সময় ব্যবহারের আগে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করতে হবে। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন, স্তন্যপান করাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ড্রপটি দেওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে আপনার নাক বন্ধ থাকলে দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, এরপরে আমরা জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে অ্যান্টাজলও কিন্তু তার বিপরীত নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন নাকের শুষ্কতা, জ্বালা পোড়া, হাঁচি, নাকের জ্বালা ইত্যাদি, মাথা ব্যথা, রক্তচাপ, এই ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সুতরাং যদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হয় সেই ক্ষেত্রে আপনি এটি সহ্য করতে পারবেন। যদি বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Antazol zero point five percent xylometazoline H C L নাকের রক্তনালীগুলিকে রক্তনালী সংকুচিত করে দ্রুত কার্যকর স্বল্পমেয়াদী নাক বন্ধের উপশম প্রদান করে, রিবাউন্ড রক্ত জমাট বাঁধা এড়াতে এবং সিস্টেমিক ঝুঁকি কমাতে এটি অল্প পরিমাণে এবং কয়েকদিনের বেশি ব্যবহার করা ব্যবহার করা ভালো। লেভেলে বা স্বাস্থ্যসেবা পেশাদারের দেওয়া ডোজ নির্দেশাবলী সর্বদা অনুসরণ করুন এবং যদি আপনার হৃদরোগ থাকে, গর্ভবতী হন অথবা আপনার লক্ষণগুলি অব্যবহৃত থাকে তবে একজন ডক্টরের সাথে পরামর্শ করুন। অর্থাৎ বন্ধুরা, আমরা যদি এটি যে যেভাবে বলা হচ্ছে সেভাবে যদি আমরা নির্দেশ অনুসারে দিতে থাকি তাহলে অবশ্যই আমাদের এই ট্যাবলেটটি আমাদের যে নাক বন্ধ সরি এই ড্রপটি যে আমাদের নাক বন্ধ রয়েছে সেই নাক বন্ধ হওয়া থেকে দ্রুত সমাধান দিয়ে থাকে। সুতরাং আপনি যদি আপনার শিশুকে এই নাক বন্ধ হওয়া বা আপনার নাক বন্ধ হওয়া দূর করতে চান, আপনি প্রয়োজন বোধে একজন ডক্টরের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে পারেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে কিন্তু এই ড্রপটি ব্যবহার করতে পারেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে বা ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন প্রতিদিন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে, অর্থাৎ সর্দিতে নাক বন্ধ হওয়া ইত্যাদি সমস্যায় ভুগছে, তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সুতরাং সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।